Hello viewers, the nature and agriculture চ্যানেলে আপনাকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আবারও চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। সে বিষয়টা হচ্ছে সরিষার ফলন কিভাবে বৃদ্ধি বাড়াবেন, এর আধুনিক পদ্ধতিটা কিভাবে চাষ করবেন। তো আজকে আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো আজকে আপনারা ভিডিওটা শেষ অবধি দেখবেন। তো চলুন শুরু করা যাক সরিষার ফলন বৃদ্ধির উপায়। আপনি সরিষা চাষ করছেন, তার ফলনটা কিভাবে বাড়াবেন সেই সম্বন্ধে আমি কিছুটা আলোচনা করব। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আধুনিক পদ্ধতিতে সরিষার চাষ, কিভাবে সরিষা চাষ করলে আপনারা অধিক ফলন পাবেন। আরও জানাবো সরিষা চাষে নতুন কিছু প্রযুক্তি, যেমন উপযুক্ত জমি নির্বাচন, সরিষা চাষের উপযুক্ত সময় এবং বীজ বপনের পূর্ব করণীয় বীজ বপন পদ্ধতি। তো পয়েন্ট হচ্ছে সরিষা চাষের উপযুক্ত সময়। ভালো ফলন পেতে হলে অবশ্যই আপনাকে একটা উপযুক্ত সময়ে বীজ বপন করতে হবে। জাত ও অঞ্চল ভেদে কিন্তু সরিষা চাষের জন্য উপযুক্ত সময়। এর মধ্যে আপনি যে চাষটা মানে যে বীজটা বপন করবেন সে সময়টা হচ্ছে অক্টোবর থেকে নভেম্বর মাস। আপনারা অনেকেই অক্টোবর মাসে নভেম্বর মাসে বীজ বপন করে দিয়েছেন। তো যারা এই সময়ের মধ্যে বীজটা বপন করেছেন তো তারাও সে ভিডিওটা দেখবেন, আশা করছি অনেকটা উপকার পাবেন। তো এই সময়ের মধ্যে সরিষা চাষ করলে আপনি ভালো ফলন পাবেন। তো সরিষা চাষের উপযুক্ত জমি কীভাবে নির্বাচন করবেন বা করেছেন আপনারা একটু মিলিয়ে নেবেন। উঁচু ও মাঝারি উঁচু জমি সরিষা চাষের জন্য খুব ভালো। জমি উন্মুক্ত স্থানে হওয়া দরকার, যাতে সেখানে সারাদিন রোদ পড়ে। এরকম জমি সরিষা চাষের জন্য খুব উপযুক্ত। আর যারা বীজটা বপন করেছেন, কী হারে বীজটা বপন করেছেন সেটা একটু বলবো। সরিষা চাষ বীজের হার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের জমিতে বা আমাদের যে চাষি ভাইয়েরা চাষ করে থাকেন, অনেকে বেশি ঘন করে সরিষার বীজ বপন করেন। এতে করে সরিষা গাছটা লিকলিকে ও আপনার দানাগুলো অপুষ্ট হয় না। এই জন্য আপনাকে পরিমাণ মতো অর্থাৎ হেক্টর প্রতি 7 থেকে 8 কেজি বীজ বপন করতে হবে। বীজ বপন করতে হবে অর্থাৎ এক বিঘায় 1 কেজি বীজ বপন করলে আপনি পর্যাপ্ত সংখ্যক গাছ পাবেন ও পর্যাপ্ত ফলন পাবেন। তো সরিষা চাষের জমি তৈরি করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে 4টি চাষ দিতে হবে। জমি সমান করে নেবেন। কোথাও যদি উঁচু নিচু হয়ে থাকে সেই গাছের অনেকটা সমস্যা দেখা দেয়। আপনি জমিটি সুন্দরভাবে চাষ দিয়ে সমান করে নেবেন। তো বীজ বপনের পূর্বে কিছু করণীয় কাজ, যেগুলো আপনারা করেছেন কিনা বলতে পারবো না, তো আমি আরেকবার বলতে চাই।
বীজ বপনের পূর্বে অবশ্যই বীজটিকে হালকা রোদে শুকিয়ে নেবেন, তারপর ঠান্ডা করে নেবেন। এরপরে বীজটিকে শোধন করে নিতে পারলে খুব ভালো। বীজ বপনের পূর্বে বীজকে যদি যে কোনো একটি কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক দিয়ে আপনি 2 থেকে 3 গ্রাম পার কেজি বীজ শোধন করে নিতে পারলে খুব ভালো। যদি সেই বীজটার মধ্যে কোনো রোগ বালাই থাকে তো সেটা দূর হয়ে যাবে। তো সরিষা বীজ বপন পদ্ধতি, আপনি সাধারণত আমাদের চাষি ভাইরা বীজ ছিটিয়ে বপন করে থাকে, তবে এক্ষেত্রে আপনি সারিতে বীজ বপন করলে পরিচর্যা অনেকটা কিন্তু সুবিধা হয়। তারপরের পয়েন্টটা বলবো আমি, সরিষা চাষে যে চাষ করছেন আপনারা কিভাবে সারটা প্রয়োগ করেন বা কত মাত্রায় সারটা প্রয়োগ করেন। তো বলবো আমি, প্রতি শতাংশে ইউরিয়া দেবেন 800 থেকে 1 কেজি এবং টিএসপি দেবেন 600 থেকে 700-র মধ্যে দিয়ে দেবেন, ও এমওপি দেবেন, যেটাকে আমরা পটাশ বলে থাকি, সেটা দেবেন 350 গ্রাম থেকে 500-র মধ্যে দিতে হবে। জিপসাম দেবেন, আরও অনেক জিঙ্ক আছে, সালফেট আছে, বোরিক অ্যাসিড আছে, সুষম কম্পোস্ট, অনেক রকম সার আছে, যার যেটা ইচ্ছে বা যে যেটা পারছেন দিচ্ছেন। তো সারটা প্রয়োগ কীভাবে করবেন আমি সেটাও বলবো। সার প্রয়োগ করার ক্ষেত্রে ইউরিয়া সার বাদে অন্য সারগুলো আপনি শেষ চাষের সময় প্রয়োগ করবেন। ইউরিয়া সারটি 30 থেকে 45 দিনের মধ্যে দুবারে প্রয়োগ করবেন, মানে 2 থেকে 3 বারের মধ্যে প্রয়োগ করবেন। তা সরিষা চাষে সেচ ব্যবস্থা কীভাবে করবেন? সরিষা চাষে সেচ ব্যবস্থাপনা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। জমি রসের ঘাটতির উপর বিবেচনা করা যায়। এই সরিষা চাষে 2 থেকে 3টি সেচ আপনি সরিষা ক্ষেত্রে দিতে পারেন। বীজ বপনে 10 থেকে 15 দিনের মধ্যে একটা দেবেন এবং 30 থেকে 35 দিনের মধ্যে যখন ফুল আসবে বা ফুল আসার আগে এর মধ্যে একটা সেচ দেবেন। এরপরে সেচটা দেবেন 50 থেকে 60 দিনের মধ্যে, অর্থাৎ ফলন ধরার সময় তৃতীয় সেচ দিয়ে দেবেন। একটা জিনিস লক্ষ্য করবেন, যেটা হচ্ছে ফসলে অতিরিক্ত চারা অপসারণ। আপনার জমিতে যদি খুব বেশি ঘন চারা জন্মে যায়, এক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু চারাটা পাতলা করে নিতে হবে। চারা পাতলা করে দিলে গাছটা সুষম মাত্রায় আলো, বাতাস এবং সার পাবে। এবার বলবো সরিষার দানা বড় এবং পরিপুষ্ট করার উপায়। যখন দেখবেন আপনার ক্ষেতের সরিষার ফুল সমস্ত পড়ে গেছে, এই সময় আপনি কিন্তু 1 লিটার জলে জিঙ্ক 1 গ্রাম বা বোরন 1 গ্রাম হারে স্প্রে করবেন। এই সময় স্প্রে করলে কি হয়, এই সময় স্প্রে করলে আপনার সরিষার দানা পরিপুষ্ট হবে এবং বড় হবে।
তো আরেকটা পয়েন্ট বলি আমি, যেটা হচ্ছে সরিষায় রোগ এবং পোকামাকড় আক্রমণ তো হবেই। তো সরিষা চাষে পোকার আক্রমণ, আপনার ক্ষেতে বিভিন্ন ধরনের পোকার আক্রমণ হয়ে থাকে। এর মধ্যে জাব পোকা, ভিসা পোকা এবং পাতা ছিদ্রকারী পোকা আক্রমণ হয়। পোকাগুলোর মধ্যে জাব পোকার আক্রমণটা কিন্তু মারাত্মক হয়ে থাকে। এই জাব পোকা আপনার ফসলের রস চুষে খেয়ে ফসলের ছত্রাকের জন্ম দেয়। এই জন্য ফল ঠিক মতো বাড়তে পারে না এবং বীজ কিন্তু কালো কালো ধারণ করে। তো আপনার ক্ষেতে পোকার আক্রমণ খুব বেশি দেখা দিলে আপনার কিন্তু ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক যে কোনো দোকানে পেয়ে যাবেন, ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক, এই কীটনাশকটি আপনাকে কিন্তু স্প্রে করতে হবে। তো সরিষা গাছের রোগও হয়ে থাকে, এর প্রতিকারটা কীভাবে করবেন আপনি সেটাও বলবো আমি। তো সরিষা রোগের আক্রমণের ক্ষেত্রে পাতা ঝলসানো রোগ বা ছত্রাকজনিত কিছু রোগ দেখা দেয়। তো এই সকল রোগ লাগার আগে আপনাকে কিন্তু প্রতিরোধ ব্যবস্থামূলক গ্রহণ করতে হবে। যদি রোগ লেগেই যায় তো খুব বেশি পরিমাণে তখন অনুমোদিত মাত্রায় ছত্রাকনাশক যেমন রোভরাল, ব্লিটক্স, সাফ, তারপরে কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে কোনো ছত্রাকনাশক এটা 2 গ্রাম হারে প্রতি লিটার জলে স্প্রে করতে পারেন। স্প্রে করার সময় প্রতি 1 শতক জমিতে 2 লিটার মিশ্রণ ব্যবহার করবেন। তো এই হচ্ছে আজকের আলোচনা। ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর যেনারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন পরের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।